বিরাট ফাঁদে পড়েছে তারেক রহমান পুরো বিএনপি সে ফাঁদ হচ্ছে ভারতের ফাঁদ ইন্ডিয়ান ফাঁদ রয়ের ফাঁদ চেষ্টা করেও এই ফাঁদ থেকে বের হতে পারছে না বিএনপি বিএনপির একটা অংশ তো বুঝে শুনেই বিএনপিকে এই ফাঁদে ফেলেছে যারা ভারতের দালাল কিন্তু বিএনপির একটা অংশ আছে যে ভারতের দালালই পছন্দ করেন না যারা জিয়াউর রহমান এবং খালাদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন সেই অংশ এই ফাঁদ থেকে বের হতে চাচ্ছে প্রথমে কেন চাচ্ছে কারণ দেখছে তারা চোখের সামনে আকাশ চুম্বি একটা দল মাটির সাথে ধসে যাচ্ছে জিয়াউর রহমান খালেদা জিয়ার দল আজকে যে করুণ পরিণতি তাদের জনপ্রিয়তা নাই কেন ভারতের দালালি করতে যে অবস্থা পাঁচ আগস্টের পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুইশো আশি নব্বই আসন নিয়ে ক্ষমতা আসার কথা এখন একশো আসন পাবে কিনা সন্দেহ কারণ কি কারণ হচ্ছে ভারতের দালালি ইন্ডিয়ান দালালি করতে যে ডাকসুতে ডুবেছে বিএনপি চাকসু রাকসু জাকসু সব জায়গায় ডুবেছে ইন্ডিয়ান দালালি করতে যে অতএব ভারতের দালালি ফাঁদে পড়ে যে বিএনপি ধ্বংস এটা তারা বুঝতে এটা তারা বুঝতে পারছে সব জায়গায় পরাজিত হচ্ছে এই জন্য খালেদা জিয়া যে রহমানপন্থী বিএনপি তারা ভারতের ফাঁদ থেকে বের হওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না বিএনপি ভারতের দেখেন তারেক রহমান দেশে আসতে পারছে না কেন বিএনপির ফাঁদে পড়ে তারেক রহমান কি মনে করেন অনেকে বলে যে লন্ডনের বিলাসী জীবন না লন্ডনের বিলাসী জীবন আর বাংলাদেশের বিলাসী জীবনের মধ্যে এখন কোনো পার্থক্য নেই লন্ডনে যে সুযোগ সুবিধা পাবেন আপনি ঢাকাও এখন পাবেন অতক তারক রহমান বিলাসী জীবন যাপন বাংলাদেশি আসলো করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আসতে পারছেন না কেন জানেন ওই রয়েরfade করে গত 16 বছর বিএনপি রয়েরfade ছিল এই যে 14 সালে 5 জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনে পর বিএনপি তাদের অনির্দিষ্টকালের জন্য অবরোধ প্রত্যাখ্যান না করে ঘরে ফিরে গিয়েছে রয়ের পরামর্শ এরপর থেকে জামাতকে না 16 সালে সরাসরি ভারতে যে মুসলেখা দিয়ে এসেছে তারক রহমানের পররাষ্ট্র সচিব হুমায়ুন ভাই কি যে আমরা ভারত বিরোধীতে করবো না আগের মতো স্পষ্ট কথা খালেদা জিয়ার মতো রহমানের মতো ভারত বিরোধী করবো না এরপরে জামাত চিনি না জামাত আমাদের কি জোটের মিত্র না কি না উল্টোপাল্টা কথা তারপরে পীর মানলো ভারতের আর এক দালাল ডক্টর কামালকে আব্বা মেনেছে বিএনপি দুই হাজার আঠারো সালে পুরোটাই তো বিএনপি বিএনপি ভারতের ফাঁদে এরপরে দেখেন এমন কি আঠারো সালে নিশিরাতে নির্বাচনের পর বিএনপির ছয় সাত জন এমপি শপথ নিয়েছে ওটাও ভারতের ফাঁদ এবং টানা সাড়ে চার বছর টু শব্দ বিরুদ্ধে জেলে রেখে স্লোগান দিয়ে জেলে দিয়ে এসেছে স্লোগান দিতে মরসহ শোডাউন দিয়ে খালেদা জিয়াকে জেলে দিয়ে এসেছে বুঝতে পারছেন এই হচ্ছে সেই বিএনপি ভারতের ফাঁদে বলে নইলে আওয়ামী লীগের তছনছ করে ফেলতে পারতো বিএনপি কিন্তু ভারতের ফাঁদে পড়ে পারেনি এমনকি চব্বিশ সালের আন্দোলনেও বিএনপি কেন সাংগঠনিক ক্রেডিট নিতে পারছে না ওটাও ভারতের ফাঁদে পড়ে তারা ভেবেছিল যে ভারত যেহেতু আছে হাসিনা পতন হবে না এই জন্য তারা বলেছে যে আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না আমরা গোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই এই হচ্ছে অবস্থা একটা গায়ে বানা জানা জানা কি করতে গিয়েছিল কিন্তু তাও করতে পারেনি এই হচ্ছে বিএনপির জুলাইয়ের ভূমিকা সেই বিএনপি এখন বিএনপির একটা অংশ ভারতের ফাঁদ থেকে বেরোয়ার চেষ্টা করছে একজন বিএনপি নেতার বক্তব্য ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করবে না বিএনপি হোয়াট ডাজ ইট মিন ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি আগে করতে এখন করবে না অথবা এই প্রশ্নটাই বা কেন এসেছে ভারতের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করবে না বা করে না মানে এই কনসেপশন আছে এই পারসেপশন আছে এটা কনভেনশনাল উইজডম এটা এখন ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করে বিএনপি আর ভারতের প্রেসক্রিপশন রাজনীতি করতে যেই তো পাঁচ আগস্টের পরেই করুণ পরিণতি বিএনপি হারু পার্টি লুজার্স পার্টি তো দর্শক রুহুল কুদ্দুস তালুকদার দুলু বিএনপির বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী তিনি বলেন এ দেশ দেশের মানুষের জন্য বিএনপি রাজনীতি করবে তার আশা যে ধানের শীষকে মানুষ পছন্দ করবে ঠিক আছে আশা ভালো কিন্তু ভারতে দালালি করার কারণে তো এই তুমুল জনপ্রিয় ধানের শীষ আজকে জয় বাংলা ধানের শীষের করুণ পরিণতি ফজু পাগলার দিকে তাকালে বুঝেন না যে বিএনপি কোন ক্যাটাগরি ভারতের দালাল এবং আওয়ামী লীগ প্রতিপক্ষকে যে ভাষায় গালি দিত যা বলতো বিএনপি এখন সেই ভাষায় তা বলে হুবহু ইন্ডিয়ান ন্যারেটিভ মানে আওয়ামী লীগ চলে যাওয়ার পর মানে বিষয়টা হচ্ছে এরকম যে কোনো ধনী লোক ধনী লোকের তো কমপক্ষে একজন স্ত্রী থাকেই এখন যেভাবেই হোক তার এক বউ চলে গেছে বউ চলে যাওয়ার পরে অনেক মহিলার নজর থাকে যে ওই লোকের যদি স্ত্রী হতে পারতাম তাহলে আছে না এরকম অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপির অবস্থা হচ্ছে এরকম আওয়ামী লীগ মনে করে যে ভারত বিশাল কিছু তারা ক্ষমতা আনবে তারা ক্ষমতা থেকে নামাবে এ কারণে যেটা করছে যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর বিএনপি আওয়ামী লীগ হয়ে উঠতে চাইছে মানে আওয়ামী লীগ ছিল ভারতের স্ত্রী এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে চলে গেছে বিএনপি চাইছে ভারতের স্ত্রী হতে এই জন্যে পুরোপুরি ভারতীয় ন্যারাটিভে কথা বলে বিএনপি যেমন বিএনপি কোনোদিন একাত্তর ব্যবসা করেনি পাঁচ আগস্টের পর একাত্তর ব্যবসা করছে তারা বলে তারা মুক্তিযুদ্ধ আর বাকিরা রাজাকার বিএনপি কোনো দিন হুজুরদের ইসলামপন্থীদের মৌলবাদী বলেনি পাঁচ আগস্টের পর ইসলামপন্থীদের মৌলবাদী বলা শুরু করেছে বিএনপি আপনি প্রত্যেকটা প্রত্যেকটা রাজনীতির যদি বিশ্লেষণ করেন বিএনপি একদম ভারতের কুলে উঠেছে মানে আওয়ামী লীগ হয়ে উঠতে চাইছে মানে ওই যে ধনী লোকের স্ত্রী চলে গেছে এখন স্ত্রী হতে চাচ্ছে বিয়ে বসতে চাচ্ছে মোদির সাথে ভারতের সাথে দিস ইজ বিএনপি অতএব হোসেন চৌধুরী এত স্পষ্ট করেছেন যে বিএনপির মধ্যে রন্দ্রে রন্দ্রে ভারতের দালাল রয়ের দালাল রয়ের এজেন্ট আলতা হোসেন চৌধুরীরা অনেকে চেষ্টা করছেন দালালি থেকে বের হয়ে আসতে কিন্তু পারছেন না পারবেন না সম্ভব না বিএনপির ধ্বংস অনিবার্য বিশেষে বলতে চাই ভারতের সব দালালদের জন্য এটা একটা নিধারণ বাস্তবতা যে ভারতের ফাঁদে যারা পরে তারা আর বের হতে পারে না এরকম বিভিন্ন গল্প শুনেছেন না বিভিন্ন অপরাধ চক্র আছে তাদের ফাঁদে পড়লে আর বের হওয়া যায় না মাফিয়া চক্রের ফাঁদে পড়লে আর বের হওয়া যায় না আপনাকে ওই জীবনে লিট করতে হবে ওখান থেকে আপনি আর আসতে পারবেন না মুক্ত হতে পারবেন না এরকম অনেক গল্প ঘটনা আছে যে কোনো একটা জায়গায় পা দিলে ওখান থেকে আর বের হওয়া যায় না আপনার জীবনের মধ্যে যারা ভারতের ফাঁদে একবার পরে তারা বের হতে পারে না সম্ভব না ভারতের দালালি করেই তাদের মরতে হবে